পরিস্থিতি দেখতে পাচ্ছি। দেখুন এদিকে পুরো রাস্তা বন্ধ হয়ে গেছে, পরিক্রমা মার্গ বন্ধ হয়ে গেছে এখন। জয় হো, জয় হো। দেখুন এখানে আর আরতি হবে না, আরতি তো এখন ঘরের ভিতরে হচ্ছে। দেখুন কোন দিক দিয়ে আসছি, জল বেড়েছে না এত। দেখুন পুরো নৌকা এখন ঘাটে এসে গেছে। দেখুন কালকে খালি কালকে মিস করেছিলাম, পরশু দিনে আমি এসেছিলাম এখানে, এসে এই দিক দিয়ে তো স্কুটি চালিয়ে ওখানে বসে একটু হরিনাম করছিলাম। দেখতে পাচ্ছেন পুরো জলে ডুবে গেছে এগুলো। আয় হায় কি অবস্থা গোবিন্দ, ভাবছি ওই পারে গিয়ে যাবো একটু। আরে আছে কি, আরে ওই পারে পর্যন্ত জল চলে গেছে। এই দেখুন ওইদিকে দেখুন জল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো finally বৃন্দাবনে জল বেরিয়ে গেল, যেটা অপেক্ষা করেছিলাম এতদিন যে হবে হবে, তো সেটা আজকে আমি দেখতে পাচ্ছি। কালকে যমুনাতে আসা হয়নি, আজকে আসলাম, এসে দেখি পরিস্থিতি, পরিক্রমা মার্গ বন্ধ হয়ে গেছে, নিচে পরিক্রমা মার্গ দেখুন জলে দৌড় করছে পুরো, ওই দিকে দেখুন ওই বাড়িটাও ডুবে যাবে। চলুন আপনাদেরকে আজকে ড্রোন শট দেখাবো, তাহলে বুঝতে পারবেন ড্রোন ক্যামেরায় দেখি কি অবস্থা চলছে। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো পরিস্থিতি কীরকম আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। যারা আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে জড়িত রয়েছেন তারা সব রকম পরিস্থিতি আপনারা ঘরে বসে থেকে জানতে পারবেন। তো চলুন ড্রোন ক্যামেরায় দেখবো, আগে এখান নিচে আপনাদের গ্রাউন্ডে দেখায় কী হচ্ছে না হচ্ছে, তারপর ড্রোন ক্যামেরা আমরা দেখব। তো এসেছিলাম একটু যমুনায় ফুলগুলা ফেলতে, মানে প্রসাদী ফুল, এসে দেখি কাণ্ড, জল আর জল, জল ওই পারে পর্যন্ত জল চলে গেছে। এই দেখুন ওইদিকে দেখুন জল চলে গেছে। রাধে রাধে। আয় হায় কি অবস্থা গোবিন্দ, ভাবছি ওই পারে গিয়ে যাবো, একটু নৌকায় বসবো, সে পরিস্থিতি নেই। দেখুন দেখুন জলের পরিস্থিতি দেখুন, এদিক দিয়ে স্কুটি চালিয়ে গেছি কালকে পরশু, আর আজকে দেখুন জলের পরিস্থিতি দেখুন। এ দেখুন দেখতে পাচ্ছেন পুরো জলে ডুবে গেছে এগুলো। এ দেখুন কি অবস্থা, পরশু দিন এদিকে আমি স্কুটি চালিয়ে গেলাম, আর আজকে জলের পরিস্থিতি। হ্যাঁ গোবিন্দ। তো এবার লেট হচ্ছে বন্যা আর কি, মানে হওয়ার তো কথা ছিল আগে, কিন্তু এবার লেট হচ্ছে। দেখতে পাচ্ছেন বৃন্দাবনে একবারে মানে কেশিঘাটে পুরো জল এসে গেছে। কালকে আজকে রাতের মধ্যে জল উঠে যাবে আপনার ওই অবধি। হ্যাঁ, এই অবধি সব ডুবে যাবে এদিক দিয়ে। দেখতে পাচ্ছেন, এইসব থাকবে না, এই জায়গাটা খালি থাকবে না, সব ডুবে যাবে। দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি? আমি পুরো অবাক, মানে কালকে খালি মিস করেছিলাম, খালি কালকে যমুনাতে আসা হয়নি, আর আজকে পরিস্থিতি। ওই পারে তো দেখানোর মতো কোনো সিচুয়েশন নেই। এই দেখুন ওই পারে কত দূর দেখাবো আর। আর ওইদিকে দেখুন, দেখুন কালকে খালি কালকে মিস করেছিলাম, পরশু দিনে আমি এসেছিলাম এখানে, এসে এদিক দিয়ে তো স্কুটি চালিয়ে ওখানে বসে একটু হরিনাম করছিলাম। আর আজকে দেখুন এক রাতের মধ্যে ওই দিন 10 হাত জল বেড়ে গেছে। রাধে রাধে। আর একটু বিকেলবেলা আসার দরকার ছিল, একবারে এন্ড টাইমে এসেছি, প্রায় সন্ধ্যা হতেই চলেছে, 7টা বাজে চললো। চলুন দেখাচ্ছি, তাও চেষ্টা করবো আপনাদেরকে ড্রোন ক্যামেরা দেখানোর। এখন পরিস্থিতি আপনারা জানতে পারবেন সব কিছু। আপনারা নিউ আপডেট যদি পেতে চান তাহলে ফটাফট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখুন কি পরিস্থিতি, এদিক দিয়ে জল কালকে এসে যাবে, হাঁটতে পারবো না। দেখুন রাধে রাধে, যমুনা মহারানী কি জয়। আমি তো ভাবছিলাম এবার আর জল হবে না, কিন্তু যা ভাবছি তা বিপরীত হয়ে যাচ্ছে সেকেন্ডে। কি হলো পরিস্থিতি বৃন্দাবনে, বন্যা হয়ে গেছে অলরেডি। হে যমুনা মহারানী কৃপা করো। গৌর হরি। এ দেখুন পুরো কেশিঘাট, এ দেখুন এখান থেকে 200 মিটার হবে জল এসে গেছে। এদিকে সব ডুবে যাবে, কালকে দেখতে পাবো এদিকে সব ডুবে যাবে। দেখুন অবস্থা দেখুন, ওইদিকে তো পরিক্রমা মার্গ বন্ধ হয়ে গেছে। পরিক্রমা যে হতো এদিকে নিচে, সেটা তো হওয়ার কথা ছিল একাদশীতেই, কিন্তু এবার 2-3 দিন লেট হয়েছে। জয় হো। দেখুন কুত্তা এখন সিঁদুর পরে টিকা লাগিয়েছে। দেখুন কি অবস্থা, পুরো ঘাটে লেগে গেল এদিকে সব। আর কদিন পরে এদিকে এখানে লাগাবে নৌকাগুলো। জয় হো যমুনা মহারানী কি জয়। এদিকে যাওয়া যাবে, চেষ্টা করছি। দেখুন কোন দিক দিয়ে আসছি, জল বেড়েছে না এত। এ দেখুন পুরো নৌকা এখন ঘাটে এসে গেছে। এ দেখুন একবারে ঘাটে, উপরে গিয়ে দেখাচ্ছি, চলুন। দেখুন এখানে আর আরতি হবে না, আরতি তো এখন ঘরের ভিতরে হচ্ছে। এখানে আরতি হওয়ার মতো কোনো সিচুয়েশন নেই। আগে তো এখানে আরতি যমুনা মায়ের, এখন এই যে ভিতরে এখানে যে মন্দির রয়েছে ভিতরে আরতি হচ্ছে। এ দেখুন উপরে দেখুন, এ দেখুন জলের কত স্রোত, আর এদিকে দেখুন জল আর জল। দেখুন যত ভক্তবৃন্দ আছে সব উপরে বসে আছে খাম্বাতে, দেখতে পাচ্ছেন? তো নিচে জায়গায় নেই না, নিচে যে ঘুরবে সব জলে ভরে গেছে, আর নৌকা চালাতে হচ্ছে না এখন, এত স্রোত না, আপনা আপনার নৌকা চলছে। দেখুন, দেখতে পাচ্ছেন কেউ চালাচ্ছে না নৌকা, আপনা আপনার নৌকা চলছে। এই হলো পরিস্থিতি। তো এখন বলতে পারছি না ড্রোন শট দেখাতে পারবো কি না, যদি সময় পাই দেখাবো, না হলে নেক্সট ভিডিওতে আপনারা ড্রোন শট দেখবেন কি পরিস্থিতি হচ্ছে না হচ্ছে। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এখন অনেক সেবা রয়েছে, এন্ড টাইমে এসেছি, কি আর করবো, কিছু করার নেই। তো পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, জলের ধো ধো করছে পুরো, জল পুরো ভরে যাচ্ছে। মানে আশা করেছিলাম তো জল হবে না, তো সেটা এখন দেখতে হচ্ছে। হ্যাঁ, ভক্তরা এখন ঘাটে স্নান করছে। আগে তো স্নান করার জন্য ওখানে যেত বাবা, ওই পারে যেতে হতো। ওই পারে দেখুন পুরো জল এসে গেছে। ওই পারে দেখুন গাছতলায় বসে বসে এখানে ভগবানের নাম করতে যেতাম ওই পারে বসে, কিন্তু ওইদিকে জল পড়ে ভরে গেছে। আর তিনটা নৌকা একসঙ্গে চলছে দেখুন। হ্যাঁ, এ দেখুন ভক্তরা কি আনন্দ নিচ্ছে, আমরা আনন্দ নেব ড্রোন শটে। দেখুন পাখিদের কি আনন্দ, দেখতে পাচ্ছেন এই পাখিগুলো, এই পাখিগুলো কোনো আকাশের উপরে ওড়ে, এগুলো নিচে নামে না কিন্তু। কিন্তু দেখুন জল বেড়ে গেছে, এখন সব নিচে নেমে গেছে। হ্যাঁ, এই দৃশ্য দেখুন, সবগুলো পাখি নিচে নেমে গেছে। এগুলো পাখি কিন্তু আকাশের উপরে থাকে, উপরে খায়, উপরে খাওয়া দাওয়া করে, উপরে ডিম পাড়ে, উপরে থেকে বাচ্চা হয়ে যায়। হ্যাঁ, চলুন আগে দেখাচ্ছি কি পরিক্রমা মার্গে কি পরিস্থিতি হচ্ছে। জয় হো। জয় হো, জয় হো, জয় হো, জয় হো, জয় হো, জয় হো। যমুনা মহারানী কি জয়, যমুনা মহারানী কি জয়। দেখুন মা যমুনা ঘাটে এসে গেছে, আপনার দুয়ারে এসে গেছে, আপনার দুয়ার। কালকে এসে ডুবে যাবে। জয় হো বজরংবলী কি জয়, জয় হো বজরংবলী, জয় হো হনুমান জি কি জয়, জয় হো।
দেখুন পরিস্থিতি।
यमुना महारानी की जय, राधा रमन लाल की जय, सदगुरुदेव भगवान की जय, जय जय श्री राधे।
যমুনার আরতি কোথায় হচ্ছে এখন? দেখুন জল বাড়ার পরে একটা গাছ ভেসে এসেছে, দেখুন তিনজন মিলে গাছটা উঠিয়ে নিয়ে আসছে। দেখুন অবস্থা দেখুন, এটা কখনো হয়তো দেখেননি এরকম দৃশ্য। কোথা থেকে গাছ ভেসে এসেছে, পাহাড় থেকে হয়তো। এ দেখুন, এতদিন যেটা ভেবেছিলাম হবে হবে হবে, কবে রাস্তা বন্ধ হয়ে যাবে, জল আসবে কবে, কিন্তু আজকে finally আমি দেখতে পাচ্ছি একাদশী গেছে 21 তারিখ, আজকে হলো আপনার 24 তারিখ, 24 তারিখ। দেখুন 3 দিনের মধ্যে পরিস্থিতি দেখতে পাচ্ছি। দেখুন এদিকে পুরো রাস্তা বন্ধ হয়ে গেছে, পরিক্রমা মার্গ বন্ধ হয়ে গেছে। এখন থেকে আমাদের ঘরের সামনে দিয়ে ভক্তরা আসা যাওয়া করবে, কেশিঘাটে যাবে। তো আপনারা যারা এই সময়টা পরিক্রমা লাগাবেন তারা মনে করবেন আমাদের ঘরের সামনে দিয়ে যাচ্ছেন। তো এ হলো পরিস্থিতি বৃন্দাবনে, যমুনার জল বেড়ে গেছে, finally বন্যা হয়ে গেল। আর বন্যা হওয়ার বাকি তো কিছু নেই। দেখুন রাস্তাঘাট সব বন্ধ হয়ে গেছে, এদিকে পরিক্রমা মার্গ বন্ধ হয়ে গেছে। তাহলে আর কি বাকি রয়েছে বন্যা হওয়ার? তো ড্রোন শট এখন দেখাতে পারবো কিনা বলতে পারছি না। দেখুন কি পরিস্থিতি হয়েছে, রাস্তাঘাট পুরো বন্ধ হয়ে গেছে বৃন্দাবনে। হায় রাধে, রাধা রানী কি জয়, যমুনা মহারানী কি জয়। পরিস্থিতি দেখুন। রাধে রাধে। তো এখন রাত বাজে 10টা, এখন যমুনার পাড়ে এসেছি। দেখুন এখন দণ্ডবাদী পরিক্রমা লাগাচ্ছে এক ভক্ত, আমাদের ঘরের সামনে যে যেতে হবে। দেখুন সমস্ত এদিকে নৌকা সব কিন্তু এদিকে ঘাটে চলে এসেছে। আরো আগেই জল আসার কথা ছিল, এবার একটু লেট হলো আর কি, 2-3 দিন লেট হয়েছে। তো এবার পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছি এখন কি হয়, এখন বলা মুশকিল হয়ে যাচ্ছে। এই দেখুন এদিক দিয়ে সব আমাদের ঘর যে রয়েছে, এদিক দিয়ে উঠতেই পরে সামনে দিয়ে পরিক্রমা করবে, সেটা আপনাদেরকে পরে দেখাবো। আজকে তো এটা দেখে নিন। হ্যাঁ এই দেখুন, আপনাদেরকে দিনের বেলা দেখাবো আবার, আজকে দর্শন করে নিন, আবার কালকে আপনারা পাবেন। কালকে কীরকম জল বাড়ছে ড্রোন শট কালকে নিব, কারণ আজকে রাত হয়ে গেছে। দেখুন একজন ভক্ত আসছে এদিকে। হ্যাঁ হ্যাঁ এই দেখুন কি পরিস্থিতি। আরে আছে কেউ? আরে দেখুন
शंकर तेरी जटा से बहती है गंगा धारा।
ওরা এদিক দিয়ে এসছে, জল উঠে গেছে, তারপরও আসা মুশকিল যাচ্ছে।
शंकर तेरी जटा से बहती है गंगा धारा।
যমুনা মহারানী কি জয়। এই পরিস্থিতির মধ্যে ভক্তদের পরিক্রমা দেখুন, রাত্রি 10টা বাজে পরিক্রমা করছে ভক্তরা।
और सही चल रहे हैं परिक्रमा में
नहीं पानी आ गया इधर, ऊपर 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 से लगा, ऊपर ऊपर।
और कहाँ गया ना
अरे इधर से ऊपर चढ़ जाओ, अरे इधर से ऊपर चढ़ जाओ।
इधर से।
इधर से कहाँ जामे जामे पल्ले उतर के जामा।
দেখুন রাত্রে 10টা বাজে এখন পরিক্রমা করছে। তো প্রিয় ভক্তগণ, আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট জানাবেন, আর নিউ আপডেট আপনারা পাবেন। এই জন্য যারা চ্যানেল নতুন এসেছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে আপনাদের মোবাইলে নোটিফিকেশন এসে যাবে। বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। আপনারা হয়তো অনেকেই জানেন বা নতুন যারা রয়েছেন তারাও জেনে রাখুন। তো সকলেরই সহযোগিতার মাধ্যমে আমরা বৃন্দাবনে একটা মন্দির করতে চাই। অলরেডি আমাদের রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্ট ফাউন্ডেশন রয়েছে, তো আমরা সে ট্রাস্টের নামে মন্দিরটা করতে চাই। তো আপনাদের সকলের সহযোগিতা দরকার। তো কেউ যদি মন্দিরের জন্য কেউ সহযোগিতা করেন বা মন্দিরের জন্য ডোনেশন করেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এই নাম্বারে আপনারা ফোনপে গুগল পে করলে করতে পারেন। আর যদি কেউ মন্দিরের জন্য বড় কোনো ডোনেশন করতে চান তাহলে আপনারা শ্রী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে করতে পারেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো জীবনে কিছু সঙ্গে যাবে না, যদি ভগবানের জন্য কিছু করতে পারি, ভগবানের নিজ ঘর বৃন্দাবন, বৃন্দাবন ধাম, ওখানে যদি একটা রাধা মাধব মন্দির করে তুলতে পারি, রাধারানীর মন্দির হবে, ভক্ত সেবা হবে এবং গৌরাঙ্গ মহাপ্রভু। তো মন্দিরে অনেক কিছুই চিন্তা ভাবনা করে রেখেছি। ছোট্ট একটা উদাহরণ আপনাদের মাঝে দেই। আমরা বড় সড়ো কিছু করবো না, মানে ছোটো মোটো এই ছোট সাধারণ মানুষ সাধারণভাবে একটা ছোটখাটো মন্দির হবে, যেখানে নিত্য ভগবানের সেবা হবে, ফুল বাংলা ভগবানের নিত্য নতুন সিঙ্গার হবে, সাধু বৈষ্ণবের বৈষ্ণব সেবা হবে, ভক্ত সেবা হবে, এবং যারা গরিব, যারা বৃন্দাবনে এসে সেরকম সাধ্য নেই, অর্থ নেই, তাদের জন্য বৃন্দাবনে আমাদের মন্দিরে আমরা একটা সাধারণভাবে 2 দিন 3 দিন 4 দিনে একটা ফেসিলিটি রাখবো, যেন বৃন্দাবনে এসে তারা 2-4 দিন হলেও বৃন্দাবনে থাকতে পারে। এবং যারা বড় কোনো ডোনেশন করবে তাদের জন্য তো কিছু গেস্ট রুম থাকবে এবং নিত্য ভগবানের মন্দিরে পাঠ, কীর্তন, হরিনাম, ভাগবত পাঠ, এবং আমরা একটা ছোটখাটো মানে গোমাতা রাখবো, গো সেবা করব, যতটুকু ব্যবস্থা হয় আর কি। তো এটা আমাদের মন্দিরের ফেসিলিটি আমরা করতে চাচ্ছি আর কি। তো আপনারা যদি কেউ সেরকম ভক্তি থাকে, প্রীতি থাকে, পারমার্থিক জীবনে যদি উন্নত লাভ করতে চান, এই মনুষ্য জন্মটাকে সার্থক করতে চান, এই জন্মে ভগবানের ধাম লাভ করতে চান, তাহলে আপনারা এই সুযোগেই রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে সেবা করে মন্দিরের জন্য সহযোগিতা করে মনুষ্য জন্ম সার্থক করতে পারেন। আমাদের সমাজে তো মানুষ আজকাল সেবা করছে, কোটি কোটি টাকা মন্দিরে মানুষ দান করছে, কিন্তু কয়জনের অর্থ ভগবানের সেবায় লাগছে সেটা হলো ভাবার বিষয়। আমরা সাধারণ লোক, আমরা সাধারণভাবে মন্দির করতে চাচ্ছি এই জন্যই যেন মানুষের অর্থগুলো ভগবানের সেবায় লাগে। কোটি কোটি টাকা মন্দিরে আসছে, তো তাদের কোনো গ্যারান্টি নেই, কত কত না টাকা এসে বসে আছে, সেবায় লাগছে না, তাহলে তার কোনো কল্যাণ হতে পারে না। আপনি সেবা যদি করেন, আপনার অর্থ ভগবানের সেবা লাগে, তাহলে আপনার কল্যাণ হবে। তো এই জন্য আমরা সাধারণভাবে একটা ছোটখাটো মন্দির করছি, আপনারা আমাকে হেল্প করেন, সহযোগিতা করেন, তাতে আপনাদের অর্থ ভগবানের সেবায় লাগবে। আসবেন, ঘুরবেন, মন্দিরে আনন্দ করবেন, সবাই মিলে আমরা মন্দিরটা করতে চাই। ভগবানের সেবাতে খুবই বিঘ্ন করছে, একটা ছোট্ট এরিয়াতে একটা ছোট্ট জায়গায় থাকি, এখানে খুবই অসুবিধা হচ্ছে, এই জন্য ভাবছি আর কি। অনেক দিন ধরে চেষ্টা করছি, তো সেরকম কোনো সাপোর্ট পাচ্ছি না। যদি ভগবানের কৃপা কারোর উপর হয় তাহলে সম্ভব হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে গুড নাইট। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। রাধে রাধে।